দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমুদ্র থেকে জাল তুলতেছি এখন গড়ের কাটায় বিকেল চারটা বাজে এই চারটা বাজে আমরা এখন বিকেলের ট্রল সমুদ্র থেকে উঠাচ্ছি তো এই ট্রলে কি কি মাছ আসে আমি আপনাদেরকে দেখাবো সেই সাথে আমি আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এই সমুদ্রের ব্যাপারে তো আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন তো দর্শক আমরা এখন যেই জায়গাটা ফিশিং করতেছি এই অংশটার নাম হচ্ছে ইস্ট অফ অফ আপনারা জানেন যে বঙ্গোপসাগরে বাংলাদেশের সমুদ্র সীমানায় যতটুকু সীমানা রয়েছে তার ভিতরে ছয়টা বাণিজ্যিক মশলা আহরণ ক্ষেত্র রয়েছে যেগুলোকে বলা হয় ফিশিং গ্রাউন্ড এই ফিশিং গ্রাউন্ডগুলোর ভিতরে অন্যতম হচ্ছে এই ইস্ট অফ অফ তো আমরা এখানে ফিশিং করতেছি এই জায়গায় পানির গভীরতা প্রায় সত্তর মিটারের কাছাকাছি অনেক গভীরতা আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের পানিটা নীল কারণ যে জায়গায় পানির গভীরতা বেশি সেই জায়গায় পানির কালারটা একদম নীল বর্ণ থাকে তো আমরা এখন সেখান থেকে জাল তুলতেছি আমি বলছিলাম যে এখন বরিশালে বিকেল ছাড়তে পারছে এই যে দেখুন তো আমরা এখন জাল তুলতেছি আপনারা আমাদের সাজিয়ে থাকুন এই যে দেখতে পাচ্ছেন অকি টকি আছে আমাদের চাল আছে তো উনি হচ্ছে আমাদের বসন বা বসম্যান বলা হয় ফিশিং জাহাজের মাধ্যমে উনি অকি টকির মাধ্যমে এই জায়গার পরিস্থিতিগুলো ব্রিজ রুমে ইনফর্ম করে আমাদের অফিসারদের কাছে কারণ তারা তো আর এখানে দেখতে পাচ্ছে না তো যদি জাহাজ হেড দেওয়া লাগে সামনের দিকে তাহলে টকির মাধ্যমে বলা হয় বা স্টপ করা লাগে তাও বলা হয় মূল কথা এখানকার সকল কার্যক্রম প্রত্যেকটা মুহুর্তে টকির সাহায্যে রুমে ইনফর্ম করা লাগে আর এই জাল তোলার কাজে যারা আসে দর্শক এই যে এখানে পেছনে তারা এই জাহাজের সব থেকে সিনিয়র স্টাফ বা অভিজ্ঞ নাবিক তো তারাই মূলত জাল তোলার কাজে বা জাল শুটিংয়ের কাজে থাকে এই যে দেখতে পাচ্ছেন আমাদের বয়া উঠে গেছে এগুলো হচ্ছে বয়া এর এক একটা ছড়ার ভিতরে সাতটা করে বয়া থাকে এরকম মোট নয়টা বয়ার ছড়া আছে আমাদের এই জালে প্রদর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের জালে কিন্তু লোয়ার চেন দেখা যাচ্ছে এই চেনগুলো আমরা কেন ব্যবহার করি জালের সাথে এই চেনগুলো ব্যবহার করি মূলত এই চেনের সাহায্যে জালটাকে নিচে টেনে রাখে পানির নিচে কারণ এই চেনগুলো কিন্তু অনেক ওয়েট তাছাড়া জালটা অনেক পরিশ্রম হয় এবং সমুদ্রের তলে একদম মাটির সাথে এই চেনগুলো বেজে আসে ওইখানে যদি কোনো টাছ থাকে চেনের সাথে বেজে ওই মাছগুলো উপরে কি উঠে যায় তখন জালের ভিতরে রয়েছে দর্শক এই দেখুন যা জালের একদম শেষ প্রান্তে ছোটো ছোটো অনেকগুলো পাখি তারা মূলত মাছ খাওয়ার জন্য ওরা ওরি করছে তো আমাদের এই জালটা লম্বায় প্রায় আশি মিটারের মতো এবং সমুদ্রের পানির নিচে এই জালটা ওপেনিং হয় প্রায় পঁচিশ মিটারের মতো ওপেনিং হয় তো এরকম একটি বিশাল জাল আমরা এখন সমুদ্র থেকে তুলতেছি ভিতরে অনেক ছোট ছোট মাছগুলো গেঁথে আছে এগুলো হচ্ছে সুরি মাছ এই যে দেখুন বিহার সুড়ি মাছ পয়সা মাছ এরকম ছোট ছোট মাছগুলো গেঁথে আছে দেখুন এই যে আমাদের মাছের ব্যাগটা চলে এসেছে গাছের পাশে তো এটি রশি সাহায্যে এই মাছের ব্যাগটাকে যাদের পাশে আনার পর মানে সাইডে আনার পর এখান থেকে এখন এই যে উইংস ইঞ্জিনের সাহায্যে মাছগুলোকে ডেকে ওঠানো হবে তো এই ব্যাগের ভিতরে সম্ভবত ছুরি মাছ কাটা মাছ এ ধরনের মাছ হবে তো আপনারা আমাদের সাথেই থাকুন ব্যাগটা উঠলে মাছগুলো আপনি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো মাছ ভাই এক ট্রলরের মতো মাছ হবে ভায়স ছোট মাছ ইলমাছ এই ব্যাগের ভিতরে অনেক বড় বড় মাছও আছে ভায়স ছোট মাছের পাশাপাশি অনেক বড় সাইজের মাছ আছে খুব পা পা

অনেকগুলো এসেছে অনেকগুলো বড় বড় মাছ এসেছে আলহামদুলিল্লাহ মাসাল্লা আল্লাহ আমাদেরকে অনেক মাছ